কলিং এর ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই বিজেপি, তোমার দেখা নাই, দেখা নাই আইএসএফ, তোমার দেখা নাই, তোমার দেখা নাই সিপিএম, তোমার দেখা নাই। কি ঠিক বলছি তো? বাংলায় মা বোনেরা মাথার ওপর ছাদ পেলে খুব গাত্রদাহ হয় নরেন্দ্র মোদীর। আমার বাংলার কৃষক ভাইরা, মজদুর ভাইরা একশো দিনের কাজের টাকা পেলে তাদের খুব গাত্রদাহ হয়। আর তারপর ইলেকশনের সময় আসবেন, মানুষের বাড়ি বাড়ি যাবেন, ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলবেন, আর গিয়ে তারপর গান গাইবেন যে কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার, তাই তো? আর ইলেকশনের পরে কলিং এর ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, কলিং এর ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, বিপর্যয় এসে গেছে বিজেপির দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই বিজেপি, তোমার দেখা নাই, তোমার দেখা নাই আইএসএফ, তোমার দেখা নাই, তোমার দেখা নাই সিপিএম, তোমার দেখা নাই। কি ঠিক বলছি তো? হাসতেই পারেন একটু, কোনো অসুবিধা নেই। এইসব রাজনীতি চলবে না মা। দেখো মা, আমি তোমাদের একটা কথা বলি। একটা সময় ছিল সব মা বোনেরা আমার, তারা নিজেদের বড়দের কাছে গিয়ে বলতো, ওগো একশো টাকা দেবে, একটুখানি ফুচকা খাবো। বর দিল দিল না, মুখ ঝামটা দিল, কি বললো আমার কাছে নেই, এখানে যাও, নিজের বাপের বাড়ি যাও, এসব বলতো। তারপর বলতো, ওগো দুশোটা টাকা দেবে, একটা শাড়ি কিনবো। বর দিল দিল না, আজকে মুড ভালো দিল, কালকে মুড ভালো না, দিল না, না দিতে পারবো না, যাও। ওদিন চলে গেছে। মমতাদি লক্ষ্মীর ভান্ডার এনে দিয়েছে, এখন হাজার হয়ে গেছে, বারোশো হয়ে গেছে। এখন আমার দাদারা গিয়ে বৌদিদেরকে বলে, ওগো একশোটা টাকা দেবে, লক্ষ্মীর ভান্ডারটা তো ঢুকেছে, একটুখানি গাড়ির তেল ভরবো, বলে কি না? তা এই শক্তি, এই ক্ষমতা কে দিয়েছে? মমতাদি তো দিয়েছে। কাজে বড় বড় বাতেলা যারা মারে, নিজের বাড়িতে বসে মারবে। চার বছর যিনি আপনাদের বিধায়ক থেকেছেন, তিনি যে বড় বড় কথা বলেছেন, কি ঠিক যাচ্ছে তো? ভাল লাগছে তো? খেলা হবে তো? খেলা তো হবেই। একটা সিট আছে আইএসএফ এর, একদম সিপিএম এর ওরা দোসর তো, সিপিএম এর শূন্য ওদেরকেও শূন্য করে দিতে হবে, একদম দোসর একদম ঠিক মাপে করে দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন নেত্রী যে সিপিএম এর চৌত্রিশ বছরের অপশাসনকে এমনভাবে ভেঙে গুড়িয়ে দিয়েছে যে সিপিএম এর লাল রং, লাল কাপড় এখন ঝান্ডায় কম আর বিরিয়ানির হাঁড়িতে বেশি দেখা যায়। যায় যায় মা। तो बीजेपी क्या चीज है और आईएसएफ तो कोई चीज ही नहीं है, बराबरी में होती है ना।
বরাবরই মে হতি হ্যায়। আর আমরা যখন মানুষের কাছে যাব তখন আমরা আমাদের কাজের ফিরিস্তি নিয়ে যাব, মিথ্যে কথা নিয়ে যাব না, কাজের ফিরিস্তি। শওকত মোল্লা এখানে অবজারভার থেকে ভাঙড়ের জন্য যা কাজ করেছেন, একবারের প্রথমবারের এমপি এক বছরের মধ্যে দাদা যেরমভাবে পরিকল্পনা করেছে, যেভাবে এমপি ল্যাডের টাকা দিয়ে ভাঙড়ে আলো করা হয়েছে, যেভাবে ব্রিজ স্যাংশন হচ্ছে, যেভাবে রাস্তা স্যাংশন হচ্ছে, হয়েছে শওকত মোল্লা করেছে। কে করেছে? মমতা ব্যানার্জি করেছে। কে করেছে? অভিষেক ব্যানার্জি করেছে। কে করেছে? আপনারা যাকে সাংসদ বানিয়ে দিল্লিতে পাঠিয়েছেন তার সাংসদ তহবিলের টাকা থেকে কাজ হয়েছে। কাজে জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। আমরা মানুষের বাড়ি বাড়ি যাব, মাথা নত করে যাব এবং মাথা উঁচু করে তৃণমূলের ঝান্ডা বহন করব। আর গিয়ে বলবো, খুব বেশি কিছু বলার নেই, ভোট ভিক্ষা আমরা করব না। দু হাজার ছাব্বিশে ভোট ভিক্ষা আমরা করব না। আমরা গিয়ে শুধু বলবো কে তু ভোট দে তো শুকর হ্যায় তেরা, কে তু ভোট দে তো শুকর হ্যায় তেরা, না দে তো কোই মলাল नहीं, के तू वोट दे तो शुक्र है तेरा, ना दे तो कोई मलाल नहीं, बंगाल के फैसले कमाल है, इन फैसलों पर कोई सवाल नहीं। কোনো কথা হবে না, কাজে লড়াই করতে হবে। দেখুন এত আওয়াজ কেন বেরোয় জানেন? কারণ আপনারা বহু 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 সংখ্যক ভোটে আমাকে জিতিয়ে দিল্লিতে পাঠিয়েছেন। আজকে আপনারা যদি আমার পাশে না থাকতেন মা, এই বিজেপি শাসিত রাজ্য, এরা বলে যে মা বোনেদের কাজ হচ্ছে রান্নাঘরে বসে রান্না করা, একটার পর একটা বাচ্চা করা এবং বাড়িতে সারা জীবন পাপোশের মতো থেকে জীবনটাকে শেষ করে দেওয়া। পশ্চিমবঙ্গের মাটি সেই মাটি না, মা দুর্গার মাটি, মা কালীর মাটি। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। তাই তো কাজে মা দুর্গার মাটিতে অসুরের বধ, সামাজিক অসুরের বধ, রাজনৈতিক অসুরের বধ, যারা বাংলাকে নষ্ট করতে চাইছে, ধর্মের নামে যারা ভেদাভেদ সৃষ্টি করতে চাইছে, সেই সব অসুরের বধ শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় করবে না, সেটা আপনারা করবেন। তাই আজকে এই মঞ্চ থেকে আপনারা কথা দিন যে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে নওশাদ সিদ্দিকী তো হারবেই, আইএসএফ তো হারবেই, মমতা বন্দ্যোপাধ্যায় अब কি বার ঢাইশো পার, বিজেপি পগার পার, যমুনা পার, কোনো কথা হবে না। কাজে লড়াই করবেন তো? একসাথে বলুন, লড়াই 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 চাই। আরো জোরে, লড়াই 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 চাই, আর লড়াই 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 চাই। বলো বিজেপি হটাও, বিজেপি হটাও। আর বলবো আইএসএফ হটাও, বলবেন ভাঙড় বাঁচাও। আইএসএফ হটাও, আইএসএফ হটাও।